আজকের ভিডিওতে আমরা কথা বলবো যে সিমের গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় কোডগুলো নিয়ে। সো আজকে আমরা প্রথমে ডায়াল প্যাডে চলে আসবো। ডায়াল প্যাডে আসার পর আপনারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। জিপি সিমের আমরা এখন দেখব নাম্বার। নাম্বার দেখার জন্য আমাদের *2 তারপরে হ্যাশ দিয়ে আমরা কল দিতে হবে। এটা হচ্ছে জিপি সিমের নাম্বার দেখার জন্য। সো এখান থেকে আমরা নাম্বারটা শো করতে পারলাম। তারপর আমাদের এখন ব্যালেন্স চেক করার জন্য, জিপি সিমের ব্যালেন্স চেক করার জন্য আমাদের এখান থেকে ডায়াল করতে হবে *566# দিয়ে আমাদের কল দিতে হবে। তারপর আমরা এখান থেকে দেখতে পারবো ব্যালেন্সের। তারপর আমাদের এখন ইন্টারনেট প্যাকেজ দেখার জন্য আমাদের ডায়াল করতে হবে *566*10#। তারপর আমরা সিমে ক্লিক করব। এটা হচ্ছে আমাদের জিপি সিমের নাম্বার দেখার জন্য আমাদের ডায়াল করতে হবে *222#। তারপর আমাদের এখান থেকে রবিতে ক্লিক করতে হবে। এই তো আমরা রবিতে টাকাটা দেখতে পারলাম। তারপর আমরা রবি সিম দিয়ে দেখব ইন্টারনেট অফার। তার জন্য আমাদের এখান থেকে ডায়াল করতে হবে *8444*88#। তারপর আপনারা রবি সিমে ক্লিক করব। এখন আপনারা রবি সিমের নাম্বার *2 দিয়েও দেখতে পারেন, 2# দিয়েও আপনারা রবি সিমের নাম্বারটা দেখতে পারবেন, অথবা আরেকটি অপশান আছে সেটা দিয়েও আপনারা দেখতে পারবেন, বা এই কোডটি দিয়েও আপনারা রবি সিমের নাম্বারটি দেখতে পারবেন। বাংলালিংক সিমের ব্যালেন্স চেক করার জন্য আপনাকে ডায়াল করতে হবে *124# দিয়ে আপনারা এখান থেকে কল দিতে পারবেন। আমার বাংলালিংক সিম তোলা নাই, এই কারণে আমি দেখাতে পারছি না। এটা কল দিলে আপনার বাংলালিংক সিমের ব্যালেন্স চেক করতে পারবেন। বাংলালিংক সিমের আপনারা ইন্টারনেট ব্যালেন্স চেক করার জন্য *124# দিয়ে 50 50 হ্যাশ দিবেন, তাহলে আপনারা ইন্টারনেট প্যাকেজটা দেখতে পারবেন বাংলালিংক সিমের। বাংলালিংক সিমের নাম্বার দেখার জন্য আপনাকে যেইটা ডায়াল করতে হবে *511# দিয়ে আপনারা ডায়াল করবেন, তাহলে আপনারা বাংলালিংক সিমের নাম্বারটা দেখতে পারবেন। সিমের ব্যালেন্স চেক করার জন্য আপনারা ডায়াল করবেন *778# দিয়ে কল দিবেন, তাহলে আপনারা এয়ারটেল সিমের ব্যালেন্স চেক করতে পারবেন। সিমের ইন্টারনেট ব্যালেন্স চেক করার জন্য আপনাকে ডায়াল করতে হবে *8444*88# দিয়ে আপনারা কল দিবেন, তাহলে আপনারা দেখতে পারবেন এয়ারটেল সিমের ব্যালেন্স, ইন্টারনেট ব্যালেন্স। এয়ারটেল সিমের নাম্বারটা চেক করতে পারবেন আপনারা এখান থেকে *121*7*3# দিয়ে আপনারা কল দিলে এয়ারটেল সিমের আপনারা নাম্বারটা চেক করতে পারবেন, অথবা আপনারা এখান থেকে স্টার টেলিটক সিমের ব্যালেন্স চেক করার জন্য আপনাকে ডায়াল করতে হবে 152# দিয়ে আপনারা কল দিবেন, তাহলে টেলিটক সিমের আপনারা ব্যালেন্স চেক করতে পারবেন। আর টেলিটক সিমের নাম্বার কিভাবে চেক করবেন? টেলিটক সিমের নাম্বার চেক করার জন্য আপনাকে ডায়াল করতে হবে 551#।